আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
মল্লারপুর বিন্দু বিসর্গ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে রামপুরহাট ও তারাপীঠ বৃদ্ধাশ্রমে আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো পুজোর উপহার। সংগঠনের পক্ষ থেকে এদিন প্রায় 40 জন বয়স্ক মানুষকে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। বিন্দু বিসর্গ সংগঠনের পক্ষ থেকে জয়ন্ত প্রামাণিক জানান, বৃদ্ধাশ্রমে পিতৃমাতৃস্থানীয় মানুষদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। সংগঠনের অন্যতম সদস্য তরুণ রায়, সিদ্ধার্থ দত্ত, সুভাষ রায়, অরবিন্দ হালদার, সন্দীপ পাল, পায়েল মণ্ডল প্রমুখ জানান, মল্লারপুর ও পারিপার্শ্বিক এলাকার অসংখ্য মানুষ বিন্দু বিসর্গ সংগঠনের ছাতার তলায় উপস্থিত হয়ে সারা বছর নানান সামাজিক কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। তাই এই সংগঠন একের পর এক সামাজিক কাজ করে চলেছে। Bureau report, Tarapith TV.